কি আছে এই পার্সেলের মধ্যে যেটা আমি কাশ্মীরে গিয়ে ম্যানেজ করতে পারিনি, সেটাই এই প্যাকেটের মধ্যে আছে। প্রথমেই বলে রাখি, এটা একটা প্রমোশনাল ভিডিও। এটা আমাকে পাঠিয়েছে ড্রিম নার্সারি থেকে। এটা রয়েছে নার্সারির অ্যাড্রেস এবং ফোন নম্বর রয়েছে, আমি যদিও স্ক্রিনে অ্যাড করে দেবো। আনবক্সিং করব, আমি ব্লেড খুঁজে পাইনি, কাটার নিয়ে নিয়েছি, কাটা যাবে খুব সম্ভবত। কি কি আছে আমি দেখব। সাদা হোয়াইট পেপার দিয়ে মোড়ানো, এটা তিনটে টিউলিপের বাল্ব রয়েছে। আইডিগুলোর নাম হচ্ছে টিউলিপ অ্যাপেল ডন এলিট, এরকম খুব সম্ভবত নাম। আমি চলো এটাকে খুলে নিই। এবং এই হচ্ছে আস্ত পেঁয়াজ, পেঁয়াজের মতো দেখতে, কিন্তু পেঁয়াজ নয়, এটা হচ্ছে টিউলিপের বাল্ব। আমি কাশ্মীরে গিয়ে এত খুঁজেছি, তো দেখা যাক করতে পারি কিনা। এটা পুরোটাই কিন্তু আমার কাছেও এক্সপেরিমেন্টাল। এটা হচ্ছে আরেকটি টিউলিপ, এটার আইডি আমি বলতে ভুলে গেলাম, হচ্ছে টিউলিপ ভ্যান এজিক। ফুলগুলোর ছবি আমি উপরে দিয়ে দেবো, কীরকম কালারের হয় তাহলে তোমরাও বুঝতে পারবে। টিউলিপ হোয়াইট প্রিন্সেস, এটা খুব সম্ভবত হোয়াইট যেহেতু সাদা টাইপের কিছু হবে। যে বাল্বগুলো রয়েছে যথেষ্ট কিন্তু হেলদি। রেনানকুলাসের বাল্ব পাঠিয়েছে, রেনানকুলাস আর, আর সম্ভবত হয়তো রেড, ওয়াই সম্ভবত হচ্ছে ইয়েলো, প্লাস ও রয়েছে খুব সম্ভবত এটা অরেঞ্জ, ডাব্লু রয়েছে এটা খুব সম্ভবত হচ্ছে হোয়াইট, পি রয়েছে, পি সম্ভবত পিঙ্ক। তো রেনানকুলাসের তো পাঁচটা কালার আমাকে পাঠিয়েছে। তো একটা আমি খুলে দেখছি যে কীরকম এর বাল্বগুলো রয়েছে। তো আমি যতদূর প্রসেস জানি, এটাকে জলে ভিজিয়ে রাখতে হয় ওভারনাইট। নাইট ভিজিয়ে রাখলে এটা কিন্তু ফুলে যাবে, তারপরে আমাদের এটাকে প্রতিস্থাপন করতে হয়। আরেকটা আমি খুলে দেখছি, রেনানকুলাস অরেঞ্জটা আমি খুলে দেখি। সব কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেজ হয়ে এসেছে, ভালো করে কিন্তু ফাঙ্গিসাইড পাউডার এখানে কিন্তু অ্যাড করা আছে, যাতে কোনো রকমভাবে বাল্বগুলো নষ্ট না হয়। তো তোমরা যারা এরকম টাইপের গাছ ভালোবাসো তারা করতে পারো। এগুলো কিন্তু আমার কাছে একদমই নতুন, আমি এর আগে টিউলিপ কোনোদিন করিনি। র্যানকুলাস আমি করেছিলাম শীতের মোটামুটি আজ থেকে দুই তিন বছর আগে, যখন আমি শীতের ফুল গাছই ম্যাক্সিমাম করতাম। তো এগুলোর দাম খুব সম্ভবত সত্তর টাকা করে, আমি যে ক্যাটালগ থেকে দেখেছিলাম সেখানে সেভেন্টি রুপিস প্রাইস লেখা ছিল। এখন কিছুটা ডিসকাউন্ট দেবে কিনা সেটা জিজ্ঞেস করে নেবে। The Bong গার্ডেনের প্রেফারেন্স দিলে ডিসকাউন্ট দিতে পারে। যারা নিতে চাইছো নম্বর দেওয়া থাকলো, কন্ট্যাক্ট করে নিও। Thank you.